আরে কাট কাট। হুম, বুড়ো বয়সে রস কত, এসেই করলে তুলে নিয়েছে। হ্যাঁ, এবার কাঠি ঠেরো হয়ে আছে মনে হচ্ছে।
Sir, may I come in?
Yes yes, in the room is the coming. আসুন আসুন, আমি জানতাম আপনি আসবেন। Coming coming.
বলছি দাদা, আপনি কি করে জানলেন যে আমি আসছি? হোয়াই, কি করে?
ওই যে বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, is way যে অ্যারেকশন ক্যামেরা, তো আমি ঘরে বসে সব দেখতে পাই, কে কোথায় আসছে, যাচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে, হাঁটছে, মুতছে, বুঝলে? আন্ডারস্ট্যান্ড?
ও আচ্ছা।
যাক গিয়ে ওইসব বাদ দিন, আপনার কি লাগবে সেটা বলুন।
লাগবে বলতে এক কাপ কফি আনুন আর দুটো গোল্ড ফ্লেক সিগারেট।
বলছি দাদা, এটা একটু গাঁড় পাকামো কথা হয়ে গেল না? এদিকে কোনো কাজের কথাই হলো না, আর উনি কপি চাইছেন। আরে আপনি কি করতে এসেছেন সেটা বলুন।
এ মানে আমি বিয়ে করব।
আরে মশাই করুন, এই শীতেই তো বিয়েটা করতে হয়, তবেই তো গরমটা ধরবে। এই দেখুন, দুদিন আগে আমি বিয়েটা করলাম, আর এই শীতে এত গরম করছে যে এসিটাও কাজ করছে না। দাঁড়ান একটু এসিটা বাড়িয়ে দিই। হ্যাঁ, কি যেন বলছিলেন, বলুন।
দাদা বিয়ে তো আমি করবই, কিন্তু ওই যে বিয়ের আগে কি সব করে না বনে জঙ্গলে গিয়ে।
ছি ছি, ওসব বিয়ের আগে কেউ করে না, ওসব বিয়ের পরেই করে।
আরে দাদা আপনি ওসব কি বলছেন? আমার ভাইরা ভাই তো বিয়ের আগেই ওইসব করে এলো, ও বললো বলি তো আমি আপনার কাছে এলাম।
তাহলে আপনার ভাইরা ভাই যখন বললো করতে, তাহলে আপনি করুন গা। আমার কাছে কি গান মারাইতে এসেছেন?
আরে দাদা আমি তো করবই, কিন্তু ক্যামেরাটা তো আপনাকেই করতে হবে।
হ্যাঁ মা, আমি বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, এমনকি ইনস্টাগ্রাম রিল বানাতেও ক্যামেরা দিই। আমি ওসব নোংরা কাজে ক্যামেরা দিই না। Nonsense idiot.
ওরে মারা, আমি কোন ভেড়াচোদা কাছে এলাম।
আরে দাদা, ভয় পাবার কিচ্ছু নাই, ওটা আমারই ক্যামেরাম্যান, সব সময় আমার গাঁড় মুছে।
মানে?
ইয়ে না মানে ক্যামেরা মুছে।
দাদা, ও মনে হয় ওয়েডিং শুট করার কথা বলছিল।
আহা গনা, কথাটা তুই আগে বল, ওখানে কাস্টমারটা হাত ছাড়া হয়ে যাচ্ছিল। This is যে কাস্টমার পালায় পালায়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন না? হ্যালো হ্যালো, হ্যাঁ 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 ভিডিও হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, এডিটিং হয়ে গেছে। আপনি এসে চিপটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, রাখুন। হ্যাঁ রাখুন, ব্যস্ত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ওয়েল্ডিং শুট করার কথা বলছিলেন?
এতক্ষণ তাহলে আপনাকে মাঘ ভাতার কথা বলছিলাম।
বেশ বেশ ঠিক আছে। বাবারে সাগর, এই ভজা বলছি দাদার জন্য এক কাপ কফি আর একটা গোল ফ্রেশ নিয়ে আয় তো। হ্যাঁ কি যেন বলছিলেন বলুন।
দেখুন দাদা, রোমান্টিক সিনগুলো একটু ভালো করে তুলবেন, কারণ রোমান্টিক সিনগুলোই সবাই চিরে, মানে জুম করে দেখবে।
সে আর বলতে হবে না, আমার ক্যামেরাম্যান একদম ওকে, আপনার রোমান্টিক সিনের গোষ্ঠীর গাড়ি মিষ্টির হাড়ি ঝুলিয়ে রেখে দেবে।
মানে?
If you don't mind, মানে আমার ক্যামেরাম্যান একদম ওকে আছে।
তার মানে তো ভালোই হবে। বলছি দাদা, আপনারা কত ওয়েডিং এর রেন্ট নেন?
Don't worry, আমি এই প্রথমবার করছি তো, তা আপনি যা ভালো বুঝবেন তাই দেবেন।
এই আপনি প্রথম প্রথম করছেন মানে?
না মানে আপনি প্রথম প্রথম করছেন তো, তাই আপনি যা ভালো বুঝবেন তাই দেবেন।
না, যতই হোক আপনার ব্যবসা বলে কথা, একটু লাভ লোকসানের ব্যাপার আছে তো, তাই আপনি বলুন।
বেশ, তাহলে আপনি পঁচিশ হাজার টাকার মতো দেবেন।
না গো মারা, আমি এত টাকা দিতে পারবো না।
তাহলে আপনার গাঁড় পাকা মারাটা নিশ্চয়ই উচিত ছিল না। কেন, আপনাকে তো প্রথমেই বললাম যা ভালো বুঝবেন তাই দেবেন।
বলছি দাদা, আপনি একটা কাজ করেন, আপনি ফাইভ থাউজেন্ড নিয়েন।
বলছি কি দাদা, এত কমে পারবো না, আর কিছু ধরিয়ে দিয়ে আপনি সাড়ে তিন হাজার টাকার মতো দিয়েন।
বাবারে, এ তো শোধ গনামল বাপু, এ মনে হয় ইংলিশ জানে না। দিচ্ছি পাঁচ, নিচ্ছে সাড়ে তিন, গান মারাকো।
বেশ ঠিক আছে, তো আপনার নামটা বলুন।
আ গণদেবতা।
হ্যাঁ, এক্সপ্রেস? এক্সপ্রেস?
না না, বায়েন।
আচ্ছা, মায়ের নাম?
মা তারা।
এটা নিশ্চয়ই এক্সপ্রেস?
না গো মারা, এটাও বায়েন।
আচ্ছা, তাহলে বাবার নাম?
রাজধানী।
এটা নিশ্চয়ই এক্সপ্রেস?
না না, এটাও বায়েন।
ও আচ্ছা, তাহলে স্ত্রীর নাম?
শতাব্দী।
শতাব্দী। এটাও নিশ্চয়ই বাইন?
না, এটাই এক্সপ্রেস।
বেশ দাদা, সব ঠিক আছে। তো আপনার কি কি লাগবে বলুন?
দেখুন দাদা, দুটো ফোর কে ক্যামেরা আর একটা ড্রোন কিন্তু অবশ্যই লাগবে।
হ্যাঁ, দুটো ফোর কে ক্যামেরা আর একটা ড্রেন। বেশ ঠিক আছে, আপনি লোকেশনটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি ছেলে পাঠিয়ে দেবো, আপনি মেয়ে রেডি করে রেখে দেবেন।
বেশ দাদা, তাহলে আমি এবার আসছি।
এই ছেলে, এই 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 ছেলে, এই এই তোমাকেই বলছি,
বলছি দাদা, ছবিটা কেমন হলো দেখি।
আর ছবি দেখতে হবে না, আপনি যান, আমি যা দেখার দেখে নেব। আমার ছেলে পৌঁছে যাবে, আপনি চলে যান। কই রে গনামুরল,
হ্যাঁ দাদা বলো।
এই ক্যামেরাগুলো ধর, কালকে ওয়েডিং শুট করতে যেতে হবে।
বলছি দাদা, এই ক্যামেরাতে ওয়েডিং শুট হবে?
হ্যাঁ পাঁচোদা, এই ক্যামেরায় জনি সিং এর মুভি শুট হয়ে গেল, আবার ওই বালের প্রি ওয়েডিং শুট হবে না? বেশি গাঁড় পাকাও মারিস না, যেটা দিচ্ছি সেটা নিয়ে গিয়ে করগা।
হ্যালো, হ্যাঁ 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ বেরিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আপনি ফোন করে দেখে নিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বারবার ফোন করছে আমাকে, তাড়াতাড়ি যা তুই।
বাল করে যাবো, গাড়ির চাবিটা দাও।
কি বললি? আর একবার বল।
বললাম যে গাড়ির চাবিটা দাও।
তুমি জানো না তেলের দাম বেড়েছে?
তা তেলের দাম বেড়েছে তো আমি কি করব?
আমি এই তেলের দাম শুনে এক মাস গাড়ি চালাই নাই, আর তুই কি করে ভাবি যে তোকে আমি গাড়ি দেবো?
তুমি গান মারাও, এই রইলো ঝোলা আর চললো ভোলা।
এই মারা, এ শোন শোন,
বলো কি হয়েছে?
অত রাগ কেউ করে? এই নে পাঁচ টাকা দিচ্ছি, সামনে তারকের দোকানে বাড়া ভাজা পাওয়া যায়, ওখান থেকে কিনে নেগা, দিয়ে ঘোড়ার মতো ছুটতে ছুটতে চলে যায়।
ওটা বাড়া ভাজা নয়, ওটাকে বারো ভাজা বলে।
আরে ওই হলো রে মারা, বেশ বেশ যা যা, এনে এখন আর দাঁড়াস না।
বেশ যাচ্ছি।
বেশ ঠিক আছে, যাওয়ার সময় ওই ট্রেনটা আর ওই সাগরকে ডেকে নিয়ে যা।
শুয়োরের বাচ্চা মারি। হ্যাঁ দাদা, এই তো আমি চলে এসেছি, রাস্তায় চলে এসেছি, রাস্তায় আর পাঁচ মিনিট লাগবে। একটু জ্যামে ফেসে গেছি, জ্যামে ফেসে গেছি। এই সামনে গাড়িটাকে সরে দে, সরে দে, সরে দে। টিনিট পক পক হরেন পক। হ্যাঁ রাখছি রাখছি, চললাম চললাম। এই দাদা আমি এসে গেছি।
ভালো কাজ করেছো। তুমি যে বললে জ্যামে ফেঁসে গেছি, তাহলে গাড়িটা কই?
আমি চরণবাবু ট্যাক্সিতে এলাম তো।
ওটা আবার কি জিনিস বটে?
চরণবাবু ট্যাক্সি জানেন না?
জানলে কি গান মারাতে শুধাতাম আপনাকে।
এইটা চরণ, আমাকে দেখে বাবু বাবু লাগছে, আর ট্যাক্সি রোডে চলে।
হ্যাঁ চরণ লাগছে, চলে।
হ্যাঁ তাহলে আবার কি, আমিও ট্যাক্সি করে রোডে রোডে চলে এলাম। অত ভেবে লাভ নাই দাদা, তোমার ছবি তুলবো গাঁড় ফাটা কালো সাদা,
কিন্তু আপনি এই কাঠিটাকে কি গান মারাতে এনেছেন?
এটা আপনার গাঁড়ে ভরবো বলে।
আরে না না দাদা, ড্রেনটা আটকে গেলে খুচুরে পারবো বলে ওটাকে এনেছি। ওইসব বাদ দিন। বলছি দাদা, বৌদি কোথায়?
আরে দাদা বৌদি ঠিকই আছে, তুমি আগে চলো তো মারা, আর দেরি করো না, চলো চলো। দাদা প্রথমে আমার কটা সিঙ্গেল ছবি তুলে দিন, তারপর আমার বউ আসছে।
ঠিক আছে দাদা, আপনি যান, ততক্ষণ আমি ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে?
ওকে দাদা। ও দাদা ছবিটা তুলুন।
বাবা রে সাগর, আপনি তো মনে হচ্ছে স্কুলে ভর্তি হওয়ার জন্য পাসপোর্ট ছবি তুলতে এসেছেন। মনে একটু রোমান্টিক রোমান্টিক ফিলিংস আনুন। এই তো দাদা, আপনার মধ্যে ফিলিংস কাজ করেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটু বসুন, আর একটু বসুন, আর একটু বসুন, আর একটু বসুন দাদা, আর একটু বসুন। বাঁ হাতটা মিলুন, বাঁ হাতটা মিলুন, একটুখানি বসুন, একটুখানি বসুন।
আরে মারা, আমি আর বসতে পারবো না, আমার গানে খুব ব্যথা। মানে দাদা আমার গাঁটে খুব ব্যথা।
তাহলে দাদা আপনি একটা কাজ করুন, আপনি অন্য পোজ দিন।
সবই গোনা মহলে শিখছি।
ওরে দাদা কি লাগছে, পুরো মামির মায়ের মতো।
হ্যাঁ মারা, বেশি গাঁড় পাকন না মেরে তাড়াতাড়ি ছবিটা তুলো।
হ্যাঁ দাদা থাকবেন থাকবেন, একটু ধৈর্য ধরে। পারফেক্ট ছবি উঠেছে, পারফেক্ট।
ও দাদা হয়ে গেছে, তাহলে আর একটা নিন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ পোস্টটা ঠিক আছে, একটু দাঁত বার করুন, দাঁত বার করুন। এইটা আবার কে এলো রে মারা? তুই এখানে কি করবি? চল ভাগ, যা যেখানে কাজ করছিলিস সেখানে চল যা।
ওগো তোমার সামনে আমার কি বলছি দেখো।
দাদা এইটা কে?
আরে দাদা, এইটাই তো আমার বউ, এর সাথেই তো আমার বিয়ে হবে।
দেখে তো মনে হচ্ছে মাঠে এখনই ধান কেটে এলো।
ওগো তুমি শুনলে, দেখলে, ও আবার বললো।
হ্যাঁ মারা, ও দই নাই, যা দেখবে সেই তো তোমাকে এরকমই বলবে।
কি বললে?
কিছু বলি নাই গো, আমি ওকে বারণ করে দিচ্ছি, আর তোমার কিছু বলবে না। তোমারা কি করছিস কি? আমার গাঁড় ফেটে আলু সানা হয়ে গেল, তারপরে কত কষ্ট করে এই মালটাকে পেয়েছি। বয়স বাড়ছে, বাল পেকে তাল হয়ে গেল।
কিন্তু দাদা আপনার মাথার বাল তো কালো।
এইগুলো তো কালার করেছি, সেগুলো তো পেকে গেছে,
কিন্তু দাদা ফুল সোজা রাতে যদি বৌদি জেনে যায়?
তখন সব বাল কেটে ফেলে দেবো।
হ্যাঁ দাদার বুদ্ধি আছে।
বলছি কি, দাদা চিনতে পারে নাই বলেই তোমাকে এরকম বলে দিয়েছে।
ও আমি কিছু মনে করিনি।
বলছি দাদা আপনারা দুজন দুজনে ছুটে এসে জড়িয়ে ধরবেন, আর সেটা আমি একটা ভিডিও নেব।
বেশ দাদা ঠিক আছে।
বেশ দাদা তাহলে আপনি ওদিকে যান আর বৌদি ওদিকে যান, দুজনে মাঝখানে এসে জড়িয়ে ধরবেন, ঠিক আছে? আরে কাট কাট। হুম, বুড়ো বয়সে রস কত, এসেই করলে তুলে নিয়েছে। হ্যাঁ এবার কাঠি ঠেরো হয়ে আছে মনে হচ্ছে।
আরে বাড়া, তুমিই তো বললে ধরে এসে জড়িয়ে ধরতে, আমি একটু রোমান্টিক করার জন্য ওকে তুলে ধরলাম।
এখানে ক্যামেরাম্যান আমি, এখানে আমি যেটা বলবো সেটাই হবে। তোমার এখানে বেশি গাঁড় পাকামো চলবে না।
হ্যাঁ বাড়া, তুই বালের ক্যামেরাম্যান।
আমার বাল কম হতে পারে, কিন্তু ক্যামেরাম্যান খারাপ নয়। বৌদি আপনি কিন্তু সাগরকে বোঝান, না হলে কিন্তু এই বাল দিয়েই পুড়িয়ে মেরে দেবো।
তুমি বেশি বকছো কেন? ও যেটা বলছে সেটা করো না। ও তো দিন রাত ওসব কাজ করে, তুমি কখনো ওসব কাজ করেছো আগে?
তুমি এখানে বেশি গাঁড় পাকানো না মেরে চুপচাপ দাঁড়িয়ে থাকো। আর তুমি এখানে ক্যামেরা করবে না বাড়ি চলে যাবো?
বেশ বেশ, আপনি এদিকে যান, আর বৌদি আপনি এদিকে যান। Camera ready, one two three start.
哎呀，妈咪，气的！哎呀，哎呀，妈咪，气的！
দাদা এটা কি হচ্ছে? ভাদ্র মাসে একটা কুকুর এরকম করে হাঁপায় না।
দাদা বয়স হয়েছে তো, সেই কারণে এই সিনটা পাচ্ছি না, এই সিনটা ক্যান্সেল করুন।
তুমি জানো না, মাকে আমি আগেই বলেছিলাম সরকারি চাকরি করে কাকুর সঙ্গে বিয়ে দিও না, ওর একই দাঁড়ায় না। এখনো বিয়ের পরে কি হবে আমি নিজেই জানি না।
আহা বৌদি চিন্তা করো না, আমি আছি তো।
তুমি আছো মানে?
না মানে ক্যামেরা করার জন্য আছি তো।
গাঁড় পাকানো না মেরে ড্রোনটা একবার উড়াও।
হ্যাঁ তোমরা দুজনে সামনের দিকে হাতটা লাগাও, আমি ড্রেনটা উড়াইছি।
এই মারা, তোমরা কি গান মারাতে আমাদের পেছনে পেছনে আসছো?
এই তো ড্রেন উড়াইছি।
এটা ড্রোন?
হ্যাঁ দাদা, এইটাই আমাদের ড্রেন।
আমি তো সেই পাখা লাগা ড্রোন চেয়েছিলাম।
আচ্ছা দাদা, এই ড্রেনের কাজ কি বলুন তো?
কেন, উপর থেকে ছবি তোলা।
এতক্ষণ ধরে তাহলে কি আমি বাল উড়েছিলাম?
তুমি বেশি বোঝো না, বকো কেন? ক্যামেরাম্যান যা বলবে তাই হবে।
এই মাগি, তুই চুপ কর। আমার প্রথমেই ভুল হয়েছে এই বালের ক্যামেরাম্যানকে ডাকা।
কি বললেন?
বালের ক্যামেরাম্যান।
আমার মাথার বাল কম হতে পারে, কিন্তু ক্যামেরাম্যান আমি একদম খারাপ নয়।
তুমি না চরম বুদ্ধ আছো, তুমি যা করতে চাইছে করতে না।
তুই মাগি চুপ কর, তোকে বিয়ের পর দেখছি।
কি বললি? তোর সাথে মানে বিয়ে করবো না।
এ দশ টাকা দে না রে।
দশ টাকা তো নাই, মাথায় কটা পাকা বাল আছে, দশ টাকা কেউ নেয় তা। আমি প্রথমেই বলেছিলাম আমার মাথার বাল কম হতে পারে, ক্যামেরাম্যান একদম খারাপ নয় আমি। দাদা এবার আমি কি করব?
সবাই তো মেরে গেল, তাহলে তুমিও একবার মেরে নাও।